ফের loksabha নির্বাচন আসন্ন। ভোটের দিন ঘোষণা না হলেও সেই নির্বাচনকে সামনে রেখে প্রার্থী তালিকা ঘোষণা করে দিল bjp. বাংলার বিয়াল্লিশ আসনের মধ্যে কুড়িটি আসনের প্রার্থী তালিকা প্রকাশিত হল শনিবার। কোচবিহারে এবার bjp র প্রার্থী হলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ারে মনোজ টিগ্গা, বালুরঘাট কেন্দ্রে সুকান্ত মজুমদার, মালদা উত্তরে খগেন মুর্মু, মালদা দক্ষিণে এবারও প্রার্থী হলেন শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুরে ডক্টর নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ কেন্দ্রে গৌরী শঙ্কর ঘোষ, রানাঘাট কেন্দ্র থেকে এবার দাঁড়ালেন জগন্নাথ সরকার, বনগাঁ কেন্দ্রে প্রার্থী হলেন শান্তনু ঠাকুর, জয়নগর কেন্দ্রে প্রার্থী হলেন ডক্টর অশোক কান্ডারি, যাদবপুর কেন্দ্রে ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন ডক্টর রথিন চক্রবর্তী, হুগলি কেন্দ্রে লকেট চট্টোপাধ্যায়, কাঁথিতে সৌমেন্দু অধিকারী, ঘাটালে হিরণ চ্যাটার্জি, পুরুলিয়ায় জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া কেন্দ্রে গতবারের জয়ী সুভাষ সরকার, বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ, আসানসোলে পবন সিং এবং বোলপুরে প্রিয়া সাহা। বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে কুড়িটি আসনের bjp র প্রার্থীদের নামের তালিকা আমরা তুলে ধরলাম। বাকি বাইশটি আসনের প্রার্থী তালিকা ঘোষণা হলেই সেটাও জানিয়ে দেওয়া হবে।
এটা মানুষ আমাকে চেয়েছে প্রার্থী করার জন্য বহরমপুরে, আর আমি চেষ্টা করব আমার আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই জন্য প্রার্থী হিসেবে লড়াই করা। এবং।
বহরমপুর loksabha কেন্দ্রে bjp মনোনীত প্রার্থী ডাক্তার নির্মল কুমার সাহাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। বহরমপুর loksabha কেন্দ্রে bjp মনোনীত প্রার্থী ডাক্তার নির্মল কুমার সাহাকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন।
মুর্শিদাবাদ loksabha কেন্দ্রে আপনার প্রার্থী হয়ে কেমন লাগছে?
দেখুন, প্রার্থী এবার প্রথম নয়, এর আগে বিধানসভায় দু দুবার পার্টি প্রার্থী করেছে, এবারে লোকসভায় প্রার্থী প্রার্থী হয়েছে মানে পার্টি প্রচুর দায়িত্ব কাঁধে চাপিয়েছে, সংগঠনকে নিয়ে লড়তে হবে। প্রার্থী হয়ে কেমন লাগছে এই প্রশ্নের উত্তর দেওয়া খুব মুশকিল। বাইরের দিক থেকে তো অবশ্যই দেখাতে হবে কর্মীদের, আপনাদের সামনে উচ্ছ্বাস প্রকাশ করছে কর্মীরাও, আমিও ঠিক ততটাই উচ্ছ্বসিত যে পার্টি ভরসা রেখেছে। কিন্তু পিছন দিক দিয়ে যদি আপনারা দেখুন বা অন্য সাইড দিয়ে দেখুন যে একটা কঠিন সিটে প্রার্থী করেছে পার্টি।
দাদা, আজকের আপনার নাম ঘোষণা হয়েছে, কেমন লাগছে বলুন?
ভালোই লাগছে। আমরা জয়নগর লোকসভাকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র, খুন সন্ত্রাস মুক্ত, মা বোনেদের সম্ভ্রম ফিরিয়ে আনা এবং গণতন্ত্র লুট থেকে রক্ষা করে মোদিজিকে আমরা উপহার দিতে চাই।
ভারত মাতা কি জয়।
এর আগের নির্বাচনে আপনার যে হার ছিল সেটা কিভাবে রিকভার করবেন ভাবছেন?
মানুষ নিজেরা যদি ভোট দিতে পারে, আগের নির্বাচনে কি হয়েছে সে তো আপনারা ডেফিনেটলি জানেন। এখন যে কেন্দ্রীয় বাহিনী যেভাবে ঢুকেছে, মা বোনেরা যেভাবে এগিয়ে আসছে, অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ করছে, সেটা ডেফিনেটলি শুভ দিক পশ্চিমবঙ্গের।
শুভেন্দু অধিকারী লোকসভার টিকিট পেলেন, কি বলবেন?
দেখুন, আমরা কার্যকর্তা হিসাবে তো এরকম কোনো মনের মধ্যে আশা রাখিনি। দল যেটা সিদ্ধান্ত করেছে সেই চূড়ান্ত। জল্পনা সেটা সাধারণ মানুষের মধ্যে ছিল, কার্যকর্তারা এগুলো নিয়ে জল্পনা করছিলেন না। তারা জানতেন মোদিজিকে দ্বিতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে এবং কাঁথি আসন আমরা মোদিজিকে উপহার দেবো, এটা আমাদের অঙ্গীকার ছিল। কারণ একুশের ভোটেও আমরা কাঁথি থেকে এগিয়েছিলাম, প্রায় একুশ হাজার সামথিং ভোটে আমরা কাঁথি থেকে।